আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ওনার খুব ভালো ছিল। আমি নানা বিপদে আপদে ওনার কাছে যেতাম এবং আমাদের শিশুতীর্থ ওনার কাছ থেকে সাহায্য পেয়েছে। আমি ওনার প্রয়াণে অত্যন্ত মর্মাহত। আমি মনে করি উনি দেশের জন্য অনেক কিছু করেছেন এবং আরও হয়তো অনেক কিছু করার ছিল, কিন্তু দুঃখের বিষয় তিনি তো চলে গেলেন।
কতটা মন খারাপ?
খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে।
শান্তিনিকেতনের জন্য কি সেইভাবে উনি কিছু উদ্যোগ নিয়েছিলেন?
আমি ঠিক জানি না, শান্তিনিকেতনের সঙ্গে খুব যোগাযোগ ছিল বলে আমার জানা নেই। ব্যক্তিগত আমার সঙ্গে ওনার বিশেষ যোগাযোগ ছিল। আর আমাদের প্রতিষ্ঠান শিশুতীর্থে উনি, ওনার স্ত্রী গিয়েছিলেন ওনাকে।
শিশুতীর্থে কি উনি কোনোদিন গেছেন?
উনি নিজে যাননি, ওর স্ত্রী গেছেন। সেই জন্য আমার সঙ্গে ওনার ব্যক্তিগত পরিচয় ছিল। আমি অত্যন্ত দুঃখিত।
নোবেল চুরির পরেও তো উনি বিব্রত হয়েছিলেন এবং শান্তিনিকেতন।
হ্যাঁ, সে তো বটেই, সবাই হয়েছিল, উনিও হয়েছিলেন। এবং আমি ওনাকে খুব উঁচু দরের মানুষ বলে মনে করতাম।
ভারতের স্বনামধন্য অধ্যাপক স্বর্গীয় ভবতোষ দত্ত এবং ভূদেব চৌধুরী, তাদের দুজনের ছাত্র ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন এবং বর্তমানে তিনি গত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। একটি অনুষ্ঠানে আমরা দেখেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্য প্রণাম করছেন ভবতোষ দত্তকে, এবং তার মতো রুচিশীল মানুষ, এরকম মানে মুখ্যমন্ত্রী সত্যি বিরল। শোকাহত যে বাঙালির হিসাবে যে গর্ববোধ করা, বাঙালির আইকন আমরা বলতে পারি বুদ্ধদেব ভট্টাচার্য। বিশ্বভারতীতে পড়াশোনা করা এবং শান্তিনিকেতনে বেড়ে ওঠাতে আমরা দেখেছি যে এত উত্তাল হয়েছে বিশ্বভারতীর আভ্যন্তরীণ ছাত্র আন্দোলন, কর্মী আন্দোলন, অধ্যাপক আন্দোলন, ক্ষমতায় তারা কিন্তু পশ্চিমবঙ্গে ছিলেন, কিন্তু বিশ্বভারতীর ব্যাপারে তারা কখনো এগিয়ে এসে হস্তক্ষেপ করেননি। রবীন্দ্রনাথকে সেই সম্মানটা তারা দিতেন। বুদ্ধদেব ভট্টাচার্য এসেছিলেন বিশ্বভারতীর পাশে দাঁড়াতে 2004-এ, যখন রবীন্দ্রনাথের সর্বশ্রেষ্ঠ পাওয়া সম্মান যখন নোবেল চুরি হয়ে যায়, তখন কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য এসে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন এবং যতদূর যা করার তিনি করেছিলেন। তো সেই মানুষটি চলে গেল। আমি তখন বিশ্বভারতী অধ্যাপক সভার সম্পাদক ছিলাম।
এটা একটা মানুষকে জন্মালে চলে যেতে হবে, কিন্তু চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারি না। ওনার মতো মানুষ, একজন সজ্জন ব্যক্তি, একজন সজ্জন ব্যক্তি, একজন ভালো মানুষকে আমরা হারালাম। তাই শোকাহত সকলের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে তার পরিবার পরিজনের সমবেদনা জানাই।
হ্যাঁ, খুবই দুঃখের ঘটনা। একজন সত্যিকারের ভালো সৎ মানুষ হিসাবেই তাকে আমরা দেখেছি। শান্তিনিকেতনে বহুবার এসছেন। মানে সংস্কৃতি মনস্ক হওয়ার জন্যে বহু জনের সঙ্গেই তার ভালো সম্পর্ক ছিল। সোমনাথদার বাড়িতে বহুবার এসছেন, বহুবার এসছেন। এবং সত্যি কথা বলতে একদম চোখের সামনে দেখেছি। যদ্দূর আমার জানা আছে, এই সিপিএমের যে লোগোটা সোমনাথদা তৈরি করা, যদ্দূর আমার জানা আছে। তো একটা খুব ভালো সম্পর্ক ছিল এবং যে কারণে উনি বারবার এসছেন, ভবতোষদার কাছেও এসেছেন। মানে সংস্কৃতি মনস্ক মানুষ হিসাবে তিনি বারবার শান্তিনিকেতনে এসেছেন। ডাইরেক্টলি হয়তো শান্তিনিকেতনের সঙ্গে সেরকম যুক্ত ছিলেন না, কিন্তু যে কোনো সমস্যায় এবং যে কোনো ইয়েতেই উনি বারবার ছুটে আসতে চাইতেন। হয়তো পারতেন না কাজের চাপে বিভিন্ন ইয়েতে, কিন্তু চাইতেন। কিন্তু শান্তিনিকেতনে এলে সোমনাথদার সঙ্গে দেখা করে যেতেন।
কি বলবো, এই সোমনাথবাবুর বাড়িতে আসতেন, আমরা শুনেছি মায়ের কাছ থেকে। হ্যাঁ, এইটুকুই আমরা জানি, মানে আমরা দেখিনি কখনো, এখানে আসতেন সেটাই শুনেছি।
কতটা মন খারাপ লাগছে?
মন খারাপ তো লাগবেই সাধারণত।
এই বাড়িতেই আসতেন?
এই বাড়িতেই আসতেন।
খুবই মর্মাহত আমি, শোকাহত। গতকাল ছিল কবিগুরুর প্রয়াণ দিবস, সেটা এক ধরনের আবেগে আপ্লুত ছিলাম আমরা, অনুষ্ঠান করেছি, দেখেছি। আজকে যখন শুনলাম, কিছুক্ষণ আগে শুনলাম, জানলাম, মন খারাপ হয়েছে। আর একটু অতীতে ফেরত গেলাম। আমি যখন উনি মিনিস্টার ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তখন আমাদের দেশে গেছেন, বহুবার গেছেন। ওনার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, দেশের সম্পর্ক ছিল। ওনাকে আমাদের দেশের মানুষ ভীষণ ভালোবাসতেন। উনি খুব আন্তরিক ছিলেন, আমাদের দেশকে ভালোবাসতেন। অনেক অনেক জায়গায় গেছেন, ওনার পূর্বপুরুষের ভিটেগুলো তো ঘুরে দেখেছেন। উনি যখন তথ্যমন্ত্রী ছিলেন, সংস্কৃতি মন্ত্রী ছিলেন, তখনও বহুবার গেছেন। আমার সৌভাগ্য হয়েছে একবার দুবার ওনার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে বাংলাদেশে, কিন্তু ওরকম one to one person interaction ওরকম হয়নি, কিন্তু ভীষণ মন খারাপ লাগছে।